আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে গাইস। দেখলাম 17ই ডিসেম্বর কিন্তু ডিএলএস এর একটা আপডেট দিছে, নতুন একটা আপডেট দিছে, 7 এমবির মনে হয়। তো সেখানে বলছে বর্তমানে তো আমরা অনেক ল্যাগের শিকার হচ্ছি, তাই না? মানে গেম খেলতে গেলে ল্যাগ হচ্ছে, সেটার প্রবলেম তারা সলভ করে দেবে, তারপর বাগ ফিক্স করে দেবে। এরপর আমি নতুন একটা জিনিস দেখতে পারলাম, তারা কিন্তু আমাদের কমেন্টগুলোকে মনোযোগ দিয়ে দেখতেছে, মানে কি কি কমেন্ট করতেছি। তো এখন আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে আমি একটা কথা বলে রাখি, ডিএলএসকে প্রচুর পরিমাণ কমেন্ট করেন Bundesliga অ্যাড করার জন্য এবং ব্রাজিল টিমটাকে অ্যাড করার জন্য। Bundesliga, Germany team এবং ব্রাজিল টিম, এই তিনটা দল এবং লিগ যদি ডিএলএস গেমে আসে তাহলে আমরা অনেক ফেভারিট প্লেয়ার, মানে আমাদের অনেক ফেভারিট প্লেয়ার যেগুলোকে আমরা নিতে চাই, তো সেগুলোকে কিন্তু আমরা নিতে পারবো। তো আপনারা ডিএলএসকে বেশি বেশি কমেন্ট করেন Bundesliga, Germany team এবং ব্রাজিল টিম অ্যাড করার জন্য। তো আজকের জন্য এতটুকুই থাক। আর আমাদের চ্যানেলে এখন নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। Okay, bye.